শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের দশমিক সংখ্যা দিয়ে গুণ কিভাবে করতে হয় সেটা শেখাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে। তো দশমিক সংখ্যা দিয়ে গুণ কিভাবে করব দেখো, এখানে এই অঙ্কটি, এখানে গুণ্য আর গুণক, আমি একটু গুণ্য ও গুণকের স্থান বিনিময় করছি আমার গুণ করার সুবিধা। তো এক নম্বর দেখো, প্রথমে স্বাভাবিকভাবেই গুণ করবে। দেখো 3 5 15 5, হাতে 1, 3 3 9 1 10 0, হাতে 1, 3 দুগুণে 6 1 7। তো এবার দশমিক দশক অঙ্ক এখানে 4 দিয়ে গুণ করবে, 4 5 20 0, হাতে আমার 2, 3 4 12, 12 আর 2 14 4, হাতে আমার 1, 4 দুগুণে 8 আর 1 9। এবার যোগ 5 0 7 8 4 11 1, হাতে আমার 1, 9 1 10। তো এবার স্বাভাবিক প্রশ্ন আসে আসলে দশমিক সংখ্যা আমরা কোথায় বসাবো। তো প্রথমে আমাদের যে চিন্তাটা করতে হবে সেটা হলো যে প্রথম যে সংখ্যাটি এর দশমিকের পর কয়টা অঙ্ক, 1 2, এখানে দশমিকের পর দুইটা অঙ্ক। আবার দেখো দ্বিতীয় যে সংখ্যাটি, অর্থাৎ যে সংখ্যা দিয়ে গুণ করলাম, এখানে সংখ্যাটি হলো এক অঙ্ক, তাহলে এখানে দুই অঙ্ক, দশমিকের পর দুই অঙ্ক, আর এখানে হচ্ছে এক অঙ্ক। তো এবার ডান দিক থেকে তুমি এখানে 1 2 3, তিনটে অঙ্ক গণনা করবে, 1 2 3। তো ডান দিক থেকে বাম দিকে তিনটে অঙ্ক গণনা করে এখানে দশমিক বসাবে। তো এভাবে দশমিক সংখ্যা দ্বারা গুণ করতে হবে। এবং 6 7 42-এর 2, হাতে 4, 7 1 7 আর 4 11-র 1, হাতে আমার 1, 3 7 21 আর 1 22। তো এবার দেখো 4 দ্বারা গুণ করো, 4 6 24-এর, 4 6 24-এর 4, হাতে 2, 4 অক্ষে 4 আর 2 6, 3 4 12। তো এবার যোগ করো 1, এখানে 2 5 6 2 8 4 1। তো একইভাবে যে সমস্যাটা পড়বে তোমরা দেখো, এটা খুবই সহজভাবে তোমরা হিসাব করো যে প্রথম অঙ্কটি, প্রথম যে সংখ্যাটি এর দশমিকের পর একটা দুইটা অঙ্ক এবং দ্বিতীয় সংখ্যার দশমিকের পর একটা অঙ্ক, তাই মোট এখানে দুই অঙ্ক আর এখানে এক অঙ্ক, মোট তিন অঙ্ক। অর্থাৎ ডান দিক থেকে বাম দিকে তিন অঙ্ক গণনা করবে, 1 2 3। তো এখানেই কিন্তু দশমিক বসাবে। তো এটাই হলো গুণ করার সিস্টেম। এছাড়া তোমাদের আর গুণ করার কোনো স্পেশাল কোনো কিছুই নাই, এর স্বাভাবিক গুণ করলেই হবে। এরপর 3 নম্বরে দেখো একইভাবে 4 8 32-এর 2, হাতে আমার 3, 4 8 32 আর 3 35-এর 5, হাতে আমার 3। দেখো এখানে আর কিছু নাই, এখানে 35 বসাতে হবে। এরপর 3 দ্বারা গুণ করো, 3 4 12 2, সরি এখানে একটা সংখ্যা বাদ দেওয়ার পর 3 4 12 2, 3 4 12 2 হাতে 1, 3 4 12 1 13। এবার যোগ করো 2 5 8 2 7, 3 3 6 1। তো এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় দশমিক আসবে। এখানে 1 2 3, এখানে 1 2 3, এখানেই দশমিক আসবে। তো এভাবে করে তোমরা সমাধান করবে। এরপর পরের অঙ্কটিও দেখো, 4 দুগুণে 8, 4 4 5 20, 8 দুগুণে 16, 16 6 হাতে আমার 1, 5 8 40, 5 8 40 আর 1 41, 8 6 3 4, এখানে 1 2 3, 1 2 3। তো এভাবে তোমরা দশমিক সংখ্যা দ্বারা গুণ করবে। তো আমার মনে হয় তোমাদের কাছে খুবই ইজি হয়ে গেছে এবং পরবর্তী অঙ্কগুলো তোমরা নিশ্চয়ই পারবে, কোনো সমস্যা হবে না আশা করি। যদি কোনো অঙ্কে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। এরপর আমরা লেখার অঙ্ক, যে এখানে 2 নম্বর অঙ্ক তোমাদের করিয়ে দিলাম। 4 নম্বর প্রথম প্রশ্ন, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার এবং 8.5 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এটা করার জন্য তোমাদের কি করতে হবে, প্রথমে দেখো 1 ইঞ্চি সমান 2.54 মিটার, অতএব 8.5 ইঞ্চি সমান 8.5 ইঞ্চি সমান বেশি, অতএব গুণ করতে হবে 2.54 গুণ 8.5। তো এটা আমরা এখানে গুণ করব, তাহলে 2.54 গুণ 8.5, তো গুণ করো, দেখো 4 5 20, 5 5 25 আর 2 22, 5 দুগুণে 10 আর 2 12। এবার 4 8 32-এ 2 হাতে আমার 3, 5 8 40-এ 3 43-এ 3 হাতে আমার 4, 8 দুগুণে 16 আর 4 20। এবার যোগ করো 4 5 1 2, তাহলে দেখো এখানে দশমিক হবে। দেখো একটা বিষয় লক্ষ্য করো যে দশমিকের পর যদি কোনো সংখ্যা না থাকে এবং শূন্য থাকে তাহলে ওই শূন্যটা অপ্রয়োজনীয়। এক্ষেত্রে উত্তর হবে 21.54 সেন্টিমিটার। তাহলে 1 ইঞ্চি সমান 21.54 সেন্টিমিটার। এবার পরের অঙ্ক 5 নম্বর, একটি গাড়ি 1 ঘন্টায় যায়, একটি গাড়ি 1 ঘন্টায় 42.8 কিলোমিটার যায়, গাড়িটি তাহলে 1 ঘন্টায় যায় 42.8 কিলোমিটার, অতএব 15.5 ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যাবে? অর্থাৎ দেখো গাড়িটি 15.5 ঘন্টায় বেশি যাবে, অর্থাৎ গুণ করতে হবে, তাহলে 15.5 ঘন্টায় যায় 42.8 গুণন 15.5। তো এবার গুণ করতে হবে, গুণ কর এখানে 42.8 গুণ 15.5। তো এক্ষেত্রে গুণ করো 5 8 40, 0 হাতে 4, 5 দুগুণে 10 8 14 4 হাতে আমার 1, 4 5 20 আর 1 21। এবার 5 দিয়ে গুণ করো 5 8 40 0 হাতে আমার 40 0 হাতে 4, 5 দুগুণ 10 8 14 4 হাতে আমার 1, 4 5 20 আর 1 21। এবার দুইটা সংখ্যা বাদ দেওয়ার পর 1 দ্বারা 8 অক্ষে 8, 2 অক্ষে 2, 4 অক্ষে 4। এবার যোগ করো 0 4 8, দেখো 8 আর 1 9 আর 4 13 3 হাতে আমার 1, 2 1 3, 3 1 4, 4 আর 2 6, 6 নামবে, 4 2 6। এবার দশমিক কোথায় বসবে দেখো 1 2, 2 অঙ্ক, 1 2। এবার আমরা নিশ্চয়ই জানি যে দশমিকের পর কোনো সংখ্যা না থাকলে অর্থাৎ 663.4 কিলোমিটার। দশমিকের পর শূন্য থাকলে, শূন্যের পর কোনো সংখ্যা না থাকলে সেই শূন্য অপ্রয়োজনীয়। রয়েছে 6 নম্বর, একটি আয়তকার জমির প্রস্থ 4.75 মিটার এবং দৈর্ঘ্য 12.8 মিটার, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি আয়তকার জমির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, জমির দৈর্ঘ্য হলো 12.8 মিটার এবং প্রস্থ হলো 4.75 মিটার। তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় করার জন্য গুণ করতে হবে। তো এবার আমরা এখানে গুণ করব, এখানে গুণ করি, দেখো 12.8 গুণ 4.75। তো এবার গুণ করো, দেখো 5 8 40-এর 0 হাতে আমার 4, 5 দুগুণে 10 আর 4 14 4 হাতে 1, 5 8 5 আর 1 6। এবার 7 দ্বারা 7 8 56 6 হাতে 5, 7 দুগুণে 14 আর 5 19-এর 9 হাতে আমার 1, 7 1 7 আর 1 8। এবার 4 দ্বারা গুণ করো, 4 5 4 8 32-এর 2 হাতে আমার 3, 4 দুগুণে 8 আর 3 11 1 হাতে আমার 1, 4 1 4 আর 1 5। তো এবার যোগ করো 0 6 4 10 0। এবার দেখো 9 আর 2 11, 11 আর 6 17 7 হাতে আমার 1, 8 আর 1 9, 9 আর 1 10 0 হাতে আমার 1। এবার 6, এবার দশমিক বসবে 1 2 3 অঙ্ক পর 1 2 3। তাহলে আমরা তো জানি দশমিকের পর কোনো সংখ্যা মানে শূন্যের পর কোনো সংখ্যা না থাকলে সেই শূন্য অপ্রয়োজনীয়। এখানে উত্তর হবে 60.7 এখানে বর্গমিটার, বর্গমিটার। ক্ষেত্রফল লেখার সময় মিটার মিটার গুণ করলে বর্গমিটার হয়ে যায়। তো এভাবে তোমরা 6 নং এর সমাধান করবে। দেখো এখানে সর্বশেষ যে অঙ্ক 7 নম্বর অঙ্ক, এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা 100%, এমনকি বৃত্তি পরীক্ষাও আসতে পারে। তো এখানে দেখো রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের 0.8 গুণ এবং 1.6 গুণ। তো এক্ষেত্রে দেখো রেজার ওজন যেহেতু দেওয়া আছে, তার ছোট ভাইয়ের ওজন কিন্তু 0.8 গুণ, অর্থাৎ 36.5 এর 0.8 গুণ। তাহলে আমরা যদি এখানে 8 দ্বারা গুণ করি তাহলে কিন্তু সংখ্যাটি পেয়ে যাব। তাহলে 5 8 40-এর 0 হাতে আমার 4, দেখো 6 8 48 আর 4 52, 2, হাতে আমার 5, 3 8 24 আর 5 29, তাহলে দশমিক বাড়বে 1 2 এখানে। তাহলে রেজার ছোট ভাইয়ের ওজন 29.20 কেজি। এবার রেজার বাবার ওজন যথাক্রমে দেখো এখানে 1.6 গুণ, অর্থাৎ রেজার যা ওজন তার থেকে 1.6 গুণ বেশি ওজন। তো এক্ষেত্রে গুণ করতে হবে দেখো 36.5 গুণ 1.6। তো গুণ করো 5 6 30-এর 0, হাতে আমার 3, 6 6 36-এর 3 39, 3 6 18, আর হাতে রয়েছে 3, 18 আর 3 21। এবার দেখো 5 অক্ষে 5, 6 অক্ষে 6, 3 অক্ষে 3, যোগ করো 0, 9 5 14 4, হাতে আমার 1, 6 1 7, 1 8 এবং 3 2 5। এবার দশমিক 1 2 58.40, অর্থাৎ এখানে হবে 58.4 কেজি। তাহলে রেজার বাবার ওজন 58.4 কেজি। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে। আমরা পরবর্তী 88 পৃষ্ঠায় দেখো দশমিক সংখ্যা দিয়ে গুণ আমি পরবর্তী ক্লাসে দেখাবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।